হ্যালো বন্ধুরা, আমি শেখ গন্ডিল। আশা করি আপনারা সকলে এতক্ষণে জেনেই গেছেন এক্স্যাক্টলি কী হয়েছে। আমাদের এখানকার সুপারস্টার দেবকে জিজ্ঞাসা করা হয়েছিল যে রায়হান রাফি বলেছেন তুফান রিলিজের পরবর্তীতে দেব এবং জিৎ দুজনেই তাকে অ্যাপ্রোচ করেছে, কাউকে তিনি এখনও কনফার্ম করেননি। দেবকে এই কথা জিজ্ঞাসা করা হলে দেব পরিষ্কার জানান যে এই ঘটনা সত্যি নয়, তবে বেস্ট অফ লাক তাকে তুফানের জন্য। আসলে রায়হান রাফি বাংলাদেশের একটা ইউটিউব চ্যানেলে বাংলাদেশের একজন সাংবাদিককে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন, যেখানে তিনি বলেছিলেন যে কলকাতার দুজন স্টার তার সঙ্গে কাজ করতে চেয়েছে তুফান রিলিজের পরবর্তীতে, তিনি সেখানে দেব এবং জিতের নামটা নেননি। কিন্তু প্রশ্নটা যখন দেবকে করা হয়েছে তখন রায়হান রাফি দেব এবং জিতের নাম নিয়েছেন, এরকমভাবেই প্রশ্নটা করা হয়েছিল। এখন যে কারণে বাংলাদেশের যারা দর্শক রয়েছেন, সকলে নয়, কিছু ফেসবুক পেজ রয়েছে বাংলাদেশের, তার সঙ্গে সঙ্গে কমেন্ট বক্সে আমরা দেখতে পাচ্ছি সেই পোস্টটাকে আবার কপি করে করে বিভিন্ন বাংলাদেশের দর্শক, হয়তো মেনলি শাকিব খানের যারা ফ্যান্স, যারা এখন রায়হান রাফিরও ফ্যান্স বটে, একসময় এই রায়হান রাফিকেই শাকিব খানের ফ্যান্সরা অনেক কুকথা, বাজে কথা, মন্দ কথা বলেছিল, সেটা আলাদা বিষয়। সেই সমস্ত ফ্যান্সরা এবং কিছু ফেসবুক পেজ যারা নামেই সিনেমার পেজ, আসলে তারা কোথাও একটা ফ্যান কেটারিংই করে, ফ্যান পেজই বলা যেতে পারে, সেই সমস্ত পেজ থেকে বলা হচ্ছে যে রায়হান রাফি নাম যখন নেননি তখন দেব এই খবরটার সত্যতা যাচাই না করে কেন এরকম একটা রিপ্লাই দিলেন। দেখুন, দেব একজন সুপারস্টার, সোজা কথা হচ্ছে তার কাছে অত সময় হয়তো নেই, তার কাছে হয়তো অত সময় নেই যে কে কোথায় কি বলে বেড়াচ্ছে তার ব্যাপারে সেটা তিনি যাচাই করতে যাবেন, পরখ করতে যাবেন। তাকে জিজ্ঞাসা করা হয়েছে এই ঘটনাটা কি সত্যি, সে বলেছে not true এবং তাকে বেস্ট অফ লাক জানিয়ে দিয়েছে রায়হান রাফিকে। এর থেকে ভালো একজন সুপারস্টার আর কি করতে পারে। তুফান যখন রিলিজ হয়েছে এই ঘটনার অনেক আগে দেব কিন্তু পোস্ট করেছিল তুফানকে নিয়ে এবং পরিষ্কার শাকিব খানকে তার সঙ্গে সঙ্গে রায়হান রাফিকে বেস্ট অফ লাক জানিয়েছিল তুফান রিলিজকে কেন্দ্র করে। তার পরবর্তীতে আরও একবার দ্বিতীয়বার দেব সেই একই কাজ করেছেন, বেস্ট অফ লাক জানিয়েছেন। এর থেকে ভালো একজন সুপারস্টার আর কি করতে পারে। দেবের উদ্দেশ্য কখনোই রায়হান রাফিকে মিথ্যুক প্রমাণ করা ছিল না। যারা দেবের ব্যাপারে জানে তারা খুব ভালো মতো একটা জিনিস জানবেন যে দেব নিজের যারা পলিটিক্যাল কম্পিটিটর তাদের ব্যাপারেও কখনো নেগেটিভ কথা বলে না। সেখানে দাঁড়িয়ে রায়হান রাফির ব্যাপারে নেগেটিভ কোনো মাইন্ডসেট রাখা দেবের পক্ষে জাস্ট সম্ভবই নয়। যে পলিটিক্সে এত বেশি ক্লিন, সে ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্যে যেখানে সবসময় সুসম্পর্ক একে অপরের সঙ্গে মানুষ মেনটেন করে চলে, সেখানে রায়হান রাফির ব্যাপারে দেব এরকম একটা কথা বলতে পারেন, এটা বিশ্বাস করা উচিতই ছিল না যারা দেবকে ফলো করে তাদের। ডেফিনেটলি এরা দেবকে ফলো করে না এই ফেসবুক পেজগুলো, যে কারণেই দেবের ব্যাপারে এরকম একটা ভুলভাল কথাবার্তা তারা বলছে এবং দেবের সুপারস্টারডম নিয়ে কোয়েশ্চেন তুলছে। এর থেকে বোকা বোকা কিছু, এর থেকে বলদামও আর কিছু হতে পারতো না, এর থেকে মাথা মোটামো কিছু হতে পারতো না। লাস্ট কয়েক বছর ধরে দেবের বক্স অফিস সম্পর্কে যাদের ধারণা নেই তারাই এরকম একটা কথা বলতে পারে। হ্যাঁ, দেব হয়তো সুপারস্টাররা যে ধরনের মাস মশালা ছবি করে সেই ধরনের ছবি করেননি, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে বর্তমানে কি চলছে কি না চলছে সেটা বুঝে সে তার ছবির ধরন বদলেছে। সে বক্স অফিসে প্রচণ্ড পরিমাণে সাকসেসফুল। লাস্ট নখানা ছবি তার হয় হিট হয়েছে, নাহলে অ্যাভারেজ কালেকশন হয়েছে, নাহলে সুপারহিট কালেকশন হয়েছে, নাহলে ব্লকবাস্টার হয়েছে, হয়তো কোনো ছবি অল টাইম ব্লকবাস্টার হয়েছে। হ্যাঁ, অল টাইম ব্লকবাস্টার হয়েছে। সেখানে দাঁড়িয়ে দেবের সুপারস্টারডাম নিয়ে কোয়েশ্চেন তোলা হচ্ছে। তার কোনো ছবি ফ্লপ হয়নি, তার কোনো ছবি ডিজাস্টার হয়নি। লাস্ট পাঁচ ছ বছর ধরে তার নখানা ছবি, আবারও বলছি নখানা ছবি, এটা ইয়ার্কি নয়, তার সুপারস্টারডাম নিয়ে কোয়েশ্চেন তোলা হচ্ছে।
আমরা কিন্তু কখনো শাকিব খানের তুফান বাংলাদেশে ভালো কালেকশন করছে না এরকম কোনো কথা বলিনি। আপনারা কালকে আমার ভিডিও, আমার যেটা রিলিজ করেছিল কালকে না পরশু দিন, সেই ভিডিও আপনারা চেক আউট করে নিন। সেই ভিডিওর মধ্যেও কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন যে একদম শুরুটাই, ভিডিওটা শুরুটাই আমি এটা বলে করেছি যে তুফান বাংলাদেশে ব্লকবাস্টার অলরেডি হয়ে গেছে, ইন্ডাস্ট্রি হিট হওয়ার পথে এগোচ্ছে। এই কথা কিন্তু আমরা কেউ অস্বীকার করছি না। আমরা কিন্তু শাকিব খানের বাংলাদেশে সুপারস্টারডম নিয়ে কখনো কোয়েশ্চেন তুলছি না, কিন্তু দেবের সুপারস্টারডম ওয়েস্ট বেঙ্গলে কীরকম সেটা নিয়ে কোয়েশ্চেন তোলা হচ্ছে। এর থেকে বলদামও কিছু হতে পারতো না। এটা থেকেই বোঝা যাচ্ছে যে কারা উঠে পড়ে ঝামেলাটা করবার চেষ্টা করছে। এর আগেও জিতকে নিয়ে তারা নোংরামি করেছে, বর্তমানে দেবকে নিয়ে তারা নোংরামি করছে। এটা স্বভাবের মধ্যে। আমরা কিন্তু শাকিব খানের সুপারস্টারডম নিয়ে আবারও বলছি কখনো কোয়েশ্চেন তুলিনি। শাকিব খান বাংলাদেশে অবশ্যই সুপারস্টার বা মেগাস্টার, যেরকমটা শাকিব খানের ফ্যানরা বলে মেগাস্টার, হ্যাঁ তার বক্স অফিস সেই কথা বলছে, সেরকমই দেবের বক্স অফিসও কিন্তু সেই কথাই বলছে যে দেব আমাদের এখানকার সদার্থে সুপারস্টার, কিন্তু সেটা অনেকে মানছে না, জোর করে নেগেটিভিটি করছে। আমি সিরিয়াসলি বলছি, এই শাকিব খানের মতন এরকম ফ্যান বেস, শাকিব খানের যারা ফ্যান্স রয়েছে তাদের মধ্যে ম্যাক্সিমামই প্রচণ্ড বেশি টক্সিক। এরকম টক্সিক ফ্যান বেস আমি খুব কম দেখেছি সত্যি বলতে। অনেক সুপারস্টারের সিনেমাকে খারাপ রিভিউ দিয়েছি, অনেক সুপারস্টারের সিনেমাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছি, কোনো রকম রেয়াত করিনি রিভিউ দেওয়ার সময়, কিন্তু এরকম টক্সিসিটি এটা খুব কম ক্ষেত্রেই দেখতে পাওয়া যায় এবং ম্যাক্সিমামই সেটা শাকিব খানের ফ্যান বেসের থেকেই আমাদেরকে পেতে হয়। যাই হোক, তো শাকিব খানের ফ্যানরা এরকমই যে দেব দুবার উইশ করছে, তার পরবর্তীতে তাকে নিয়ে নেগেটিভিটি করতে ছাড়ছে না। এবং শাকিব খানের ফ্যানদের এগেনস্টে এই এলিগেশনটা প্রথম নয়। দেবজিৎকে নিয়ে নোংরামি তারা শুরু করেছে এই বছর, এর আগে বাংলাদেশের অন্যান্য যারা স্টার রয়েছে বা অভিনেতা রয়েছে তাদেরকে নিয়ে নোংরামি করেছে, সেটা সিয়াম আহমেদ হোক, সেটা আরিফিন শুভ হোক, সেটা আফরান নিশো হোক, সুরঙ্গ সময় কী হয়েছে সেটা আমরা সকলে জানি। এ তো নতুন ঘটনা নয়, এটা ওদের অভ্যেস, এটা ওদের রোগ। বাংলাদেশের মানুষজনই এ কথা বলে। বাংলাদেশে তো প্রচুর শিক্ষিত দর্শকও রয়েছে, তারা তো জানে শাকিব খানের ফ্যানরা কীরকম। বাংলাদেশের দর্শকরা নিজেরাই অনেকে বলছে, যারা শিক্ষিত দর্শক, যে শাকিব খানের ফ্যানদের সঙ্গে আমরা মুখ লাগাই না। আজকে রায়হান রাফি এমনভাবেই দুজন স্টার কলকাতার এই কথাটা বলেছেন, যে কোনো দর্শক ওই ইন্টারভিউটা দেখলে দেবজিতের কথাই মনে করবে। যে কোনো দর্শক, হয়তো তিনি দেবজিতের কথা মিন করতে চাননি, কে বলতে পারে, নাম যখন নেননি আমরা গ্যারান্টি সহকারে বলতে পারছি না যে রায়হান রাফি দেবজিতের কথাই বলেছেন, কিন্তু তার এমনভাবেই কথাটা এসেছে যে কোথাও একটা দেবজিতের কথাই অডিয়েন্স মনে করবে। যে প্রশ্ন করছিলেন সেও কিন্তু দেবজিৎকে নিয়েই প্রশ্ন করেছিলেন, যে কারণে অডিয়েন্স আরও বেশি করে দেবজিতের কথাই ধরে নিচ্ছে। এবং যিনি ইন্টারভিউয়ার, যার এই ইউটিউব চ্যানেল, সবার আগে তো তাকে দোষ দেওয়া উচিত। এই যে ফেসবুক পেজগুলো বাংলাদেশের, যারা আমাদেরকে নিয়ে কথাবার্তা বলছে, বিভিন্ন ধরনের কথাবার্তা, তাদের তো সবার আগে ওই যে ইন্টারভিউয়ার, ওই যে ইউটিউব চ্যানেল, আমি নামটা নিচ্ছি না, তাকে নিয়ে সবার আগে প্রশ্ন করা উচিত যে আপনি কেন থাম্বনেলে দেবজিৎ লিখেছেন? রায়হান রাফি তো এই কথা বলেনি, কেন তাহলে আপনি দেবজিৎ সবার আগে থাম্বনেলে লিখছেন? এরকম ভিউজ খোর হয়ে যাচ্ছেন কি করে? ভিউজ খোররা এরকম কাজকর্ম করে। ভিউজ খোর ওই সাংবাদিককে সবার আগে গালমন্দ করা উচিত। গালমন্দ করা হচ্ছে আমাদেরকে বা দেবকে গালমন্দ করা হচ্ছে, তার সুপারস্টারডম নিয়ে কোয়েশ্চেন করা হচ্ছে, কিন্তু ওই সাংবাদিককে কিছু বলা হচ্ছে না, কারণ সাংবাদিক আপন ভাই বেরাদর।
আপন দেশের, সেই জন্য বলা হচ্ছে না, কিন্তু দেবকে নিয়ে বলা হচ্ছে। আরে ভাই, দেব, রায়হান রাফি এদের আগে, সবার আগে দোষটা হচ্ছে ওই সাংবাদিকের, যে থাম্বনেলটা ওই রকম দিয়েছে। তার তো থাম্বনেলটা এরকম দেওয়া উচিত ছিল না যে লোকজন বিব্রত হবে, একটা ভুল দিকে চলে যাবে। যখন রায়হান রাফি নাম নেয়নি, তাহলে তুমি কেন বলছো? তাহলে তুমি কলকাতার দুজন স্টারই লেখো। তারপরে যখন বিতর্ক হয়ে গেছে, এখন আমি দেখলাম থাম্বনেলটা চেঞ্জ করা হয়েছে। বাংলাদেশের যারা শিক্ষিত দর্শক রয়েছে তারা খুব ভালো মতো জানে, এই যে সাংবাদিক বা এখন বর্তমানে ইউটিউবার what ever, সেই ভদ্রলোক সবসময় সাক্ষাৎকারে বাংলাদেশের যারা শিল্পী তাদেরকে কন্ট্রোভার্সিয়াল কোয়েশ্চেন করে, বিব্রত হয়ে যাবে, একটু আনকমফোর্টেবল হয়ে যাবে শিল্পীরা, এই ধরনের প্রশ্ন ছুড়ে মারে। এটা তার স্বভাবের মধ্যেই পড়ে সমস্ত সাক্ষাৎকার। কোথায় আমরা তো তা করি না। আমরা যারা কলকাতার ইউটিউবার্স রয়েছি, বাংলাদেশের প্রচুর স্টারকে এবং সেলিব্রিটিদেরকে আমরা ইন্টারভিউ করেছি, আফরান নিশো হোক, রায়হান রাফি হোক, কিংবা অমিতাভ রেজা চৌধুরী হোক, চঞ্চল চৌধুরীর ইন্টারভিউ তো আমি বহুবার করেছি, ভিকি জাহেদ হোক, শাউকিদা হোক। আমরা তো সিনেমার বাইরে বেরিয়ে যাই না, আমরা তো কন্ট্রোভার্সিয়াল কোয়েশ্চেন ছুড়ে মারি না, তাদেরকে তো আমরা আনকমফোর্টেবল করবার চেষ্টা করি না। বাংলাদেশের এই যে সাংবাদিক কালকে লাইভ করেছে, আমি দেখছিলাম, মানে শাকিব খানের ফ্যানদেরও এটা প্রচণ্ড রাগের কারণ হয়েছে। বাংলাদেশের এই সাংবাদিক আবার দেখি শাকিব ফ্যানদেরকে সাপোর্টও দিচ্ছে কোথাও একটা, পরিষ্কার বলছে যে ইলিয়াস কাঞ্চনের তার এটা পোস্ট করা উচিত হয়নি যে কলকাতাতে চলছেই না একেবারে তুফান। আরে ভাই, যেটা সত্যি সেটা একজন পোস্ট করলে সে নেগেটিভিটি করছে। এই কারণেই তো আমাদের সঙ্গে শাকিব ফ্যানদের সমস্যাটা হচ্ছে, কারণ আমরা সত্যিটা বলে দিয়েছি। শাকিব ফ্যানদের সত্যি শোনবার অভ্যেস নেই, তাদের ক্ষমতার বাইরে এটা যে সত্যি কেউ বলে দিচ্ছে, কি করে কেউ সত্যি বলতে পারে? যেগুলো সত্যি সেগুলোকে চেপে যাও, সেগুলোকে চেপে যাও। কলকাতাতে চলছে না তুফান, এটা বললে গায়ে লেগে যাচ্ছে। আরে ভাই, এটা তো ফ্যাক্ট, এটা কেউ বলছে মানে নেগেটিভিটি করছে। অদ্ভুত। একজন সাংবাদিক যদি সত্যকে চাপা দেওয়ার কথা বলে, কেউ সত্য প্রকাশ করছে বলে সেটাকে নেগেটিভিটি বলে, তাহলে সে কীরকম সাংবাদিকতা করে সেটা নিয়ে একটা প্রশ্ন সবসময় থেকে যাবে। আর প্রশ্নের উত্তরও আপনারা খুব ভালো মতনই জানেন। আজকে বাংলাদেশের যে সমস্ত দর্শক, সকলে নয়, অনেক শিক্ষিত দর্শক আছে, আমি খুব ভালো মতো জানি, কিছু দর্শক বাংলাদেশে যাদের মধ্যে মোস্টলি সাকিবের ফ্যান্সরা রয়েছে, তারা ইন্ডিয়াকে হেট করছে, পশ্চিমবঙ্গকে নিয়ে উল্টোপাল্টা কথা বলছে। আজকে শাকিব খানকে যখন সুপারস্টারদের নিয়ে কোয়েশ্চেন করা হচ্ছে, সবার আগে সে কার নাম বলছে? সে সবার আগে নাম বলছে উত্তম কুমারের। উত্তম কুমার কাদের? পশ্চিমবঙ্গর ভাই, উত্তম কুমার পশ্চিমবঙ্গর। শাকিব খান ইন্সপায়ার্ড কার থেকে? উত্তম কুমার, একটা পশ্চিমবঙ্গের সুপারস্টারের থেকে। তার পরবর্তীতে সে কাদের নাম বলছে? বুম্বাদার নাম বলছে। সে দেবজিতের ব্যাপারেও ভালো কথা বলছে। শাকিব খান তো লোক খারাপ নয় রে ভাই, শাকিব খান নিজেই বলছে যে শাহরুখ খানের থেকে সে কোথাও একটা ইন্সপায়ার্ড, বা শাহরুখ খান আজকে সাউথ ইস্টার্ন এশিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার। দুবাইতে যখন অ্যাম্বাসাডার শাহরুখ খানের নাম শোনে তখন তার গর্ব হয় কোথাও একটা। তো শাকিব খান তো লোক ভালো, সে তো কারুর ব্যাপারে কোনো মন্দ কথা বলছে না, দেবজিৎ তো কারুর ব্যাপারে মন্দ কথা বলছে না। শাকিবের ফ্যানদের টক্সিসিটিটা প্রচণ্ড বেশি পরিমাণে, প্রচণ্ড বেশি। হিংসা জিনিসটার মজাটাই এটা যে খুব তাড়াতাড়ি স্প্রেড করে, মারাত্মক তাড়াতাড়ি ছড়ায়। সেই জিনিসটাই কোথাও একটা হচ্ছে। আমাদের এপার বাংলার যারা দর্শক তারা তো বসে বসে শুনবে না, তারা তো বসে বসে দেখবে না যে তাদেরকে ছোট করা হচ্ছে। জিৎ দেবের যারা আজকে দেবের সঙ্গে যেটা হলো, দেব তো ভাই ভালোই করতে গেছিল, বেস্ট অফ লাক দুবার করে উইশ করছে, এর থেকে বেশি কী করবে? এখন দেবের ফ্যান্সরা চুপ থাকবে? এখন তারা শাকিব খানের বিভিন্ন জিনিসপত্র নিয়ে কথাবার্তা তুলবে। এদিকে শাকিব খান কখনোই দেবকে ছোট করেনি, জিতকে ছোট করেনি, দেবজিৎ শাকিব খানকে ছোট করেনি। ফ্যানরা ফ্যানদের সঙ্গে লেগে পড়ে উঠে পড়ে একেবারে ঝামেলা করে মরছে। তো এই জিনিসটা মানে এর থেকে নিন্দনীয় কিছু হয় না। এবং আমি যে তার থেকে নিজেকে বেশি দিন দূরে সরিয়ে রাখতে পারবো সেই কথা আমি বলতে পারছি না। তার কারণ দেশকে নিয়ে বলা হলে না তখন সবারই বুকের মধ্যে আগুন জ্বলে ওঠে। এটা খুব সিম্পল একটা জিনিস। আজকে যে জিনিসটা বাংলাদেশে কিছু ফ্যান পেজ, শাকিব খানের কিছু ভক্তরা করছে, একটা সময় পরে হয়তো আমিও ভিডিও করবো যেখানে বাংলাদেশের সিনেমাতে কি কি হয় আর কি কি হয় না সেই নিয়ে অনেক অপ্রিয় সত্য কথা বলবো, যে অপ্রিয় সত্য কথাগুলো শোনা কঠিন হয়ে যাবে। তো সেই জিনিসটা চাইছি না, কারণ হিংসা প্রতিহিংসা এটা এটা চলতে থাকবে। মানে আমি বললে তখন বাংলাদেশে কেউ একটা আবার কলকাতার ফিল্ম ইন্ডাস্ট্রিকে নিয়ে বিভিন্ন কথা বলবে। কলকাতার ফিল্ম ইন্ডাস্ট্রি বা যে কোনো ফিল্ম ইন্ডাস্ট্রি একেবারে তো ধোয়া তুলসী পাতা নয়, সবার মধ্যে ভুল রয়েছে, সবার মধ্যে ঠিক রয়েছে, ভালো রয়েছে, খারাপ রয়েছে। একে অপরকে দাগাদাগি যদি শুরু করে দিই, দোষ ধরা যদি শুরু করি একে অপরে, চলতে থাকবে, নেভার এন্ডিং প্রসেস। এই রিভেঞ্জ নেওয়ার খেলা, এটা নিয়ে তো গ্যাংস্টার ড্রামা ছবি হয়, আমরা সকলেই জানি। আজকে শাকিব খানের ফ্যান্সরা এত বেশি নোংরা, তারা আমাদের ভিডিওর নিচে কমেন্ট করছে যে হিন্দুর বাচ্চা, আমরা হিন্দুর বাচ্চা তাই জন্য তুফানকে খারাপ রিভিউ দিয়েছি। মানে এর থেকে জঘন্য কিছু হতে পারে না। মানে এটা অশিক্ষিত হওয়ার প্রমাণ দিচ্ছে শাকিবের কিছু ফ্যান্স। একদম পরিষ্কার কথা, অশিক্ষিত না হলে ধর্ম তুলে কথা বলা যায় না। আমরা কোনোদিন বাংলাদেশের মানুষের ধর্ম নিয়ে কথা বলিনি। এবং আমি না কোথাও একটা এই ফ্যাক্টটাকে অস্বীকার করতে পারি না যে আফরান নিশোর মতন অভিনেতা আমাদের পশ্চিমবঙ্গে সত্যিকারের খুব কম রয়েছে, বা শাউকিদার মতন ডিরেক্টর, মানে ডেফিনেটলি আমরা চাই যে হ্যাঁ শাউকিদার মতন একজন ডিরেক্টর আমাদের এখানেও থাকুক, যে সত্যিকার একটা অরিজিনাল ভয়েস। আশফাক নিপুণ রয়েছে, মোস্তাফা সারোয়ার ফারুকি রয়েছে, অমিতাভ রেজা চৌধুরী রয়েছে, যে একসময় আয়নাবাজির মতন ছবি নির্মাণ করেছে। আমরা এই শিল্পীগুলোকে তো অস্বীকার করতে পারি না, এরা তো রিয়েলি জেম। আজকে নুহাশ হুমায়ুনের মতন ডিরেক্টর যে হরার কন্টেন্টগুলো নির্মাণ করে, সেগুলো দেখবার মতন, সেগুলো দুর্দান্ত ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড, সেটা কে অস্বীকার করতে পারবে? তো আমি ওরকম মানে বাংলাদেশকে নিয়ে কুকথা আমি বলতে চাইছি না, কারণ এই ফ্যাক্টগুলোকে আমি অস্বীকার করতে পারছি না। কিন্তু আপনারা যা শুরু করেছেন মানে সেটা মানে নেক্সট লেভেলে চলে যাচ্ছে। শাকিব খানের ফ্যান্সরা স্পেশালি বাংলাদেশের, আমি আবারও বলবো, বাংলাদেশে প্রচুর শিক্ষিত দর্শক রয়েছে যারা কোথাও একটা আমাদের সঙ্গেই একমত, তারা খুব ভালো মতো জানে what is what, কিন্তু তারা ওই শাকিব খানের ফ্যানদের সঙ্গে তারা মুখ লাগাতে চাইছে না। আপনাদের কি মতামত? ডেফিনেটলি আপনারা সেটা কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।